চিকেন বান রেসিপি নরম তুলতুলে, আর এই চিকেন বানটি একেবারেই দোকানের মতো করে আজকে আমি তৈরি করে দেখাবো। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন বান রেসিপি। তো তার জন্য কিন্তু এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিছি, হাঁড়িতে দিয়ে দিছি তেল, আর তেলের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সফট করে একটু ভেজে নেব। তো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু সফট করে ভেজে নিছি। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি। তো তোমরা যদি বানটা অনেকটা ঝাল খেতে চাও তাহলে কিন্তু ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো। তো কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাজা হওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা কিন্তু একটু ভেজে তারপরে এখানে আমি অ্যাড করে দেব যে চিকেনটাকে আগে থেকে সিদ্ধ করে ঝুরি ঝুরি করে তারপরে আমি রাখছিলাম, তো সেই চিকেনটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। আর অ্যাড করে দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেব। আর তেলের সাথে ভাজা ভাজা করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব ময়দা। আর এই ময়দাটা দেওয়ার পরে দেখবে যে এই বানটা খেতে খুবই টেস্টি লাগছে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ময়দাটাকে তেলের সাথে অনবরত নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি তরল দুধ। আর এই দুধটাকে দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়েচেড়ে তারপরে কিন্তু ভালোভাবে আমি একেবারে চিকেনের সাথে মিক্স করে নেব। তো দেখো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু চিকেনের সাথে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব ঝাল হওয়ার জন্য সাদা গোলমরিচের গুঁড়ো। তো তোমরা কিন্তু ঝালটা বুঝে শুনে দিবে। আর এখানে কিন্তু অন্য কোনো মশলা অ্যাড করা যাবে না, যেহেতু চিকেনটা একেবারে রেস্টুরেন্টের মতো সাদা সাদা করে তৈরি করব। তো দেখো একেবারেই কিন্তু সাদা সাদা টাইপের তৈরি করে নিছি। আর এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব টমেটোর সস। আর টমেটোর সসটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই চিকেন রান্নাটা আমি শেষ করব। তো চিকেন রান্নাটা শেষ করে তারপরে কিন্তু এক সাইডে রেখে এখানে আমি বান তৈরি করার জন্য কিন্তু ময়দা নিয়ে নিছি। আর এই ময়দাটার নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি ইস্ট।
তো ইস্টটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ আর হচ্ছে চিনি। তো সবগুলো শুকনো উপকরণ দেওয়ার পরে কিন্তু ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নেব। আর ভালোভাবে মিক্স করে নিয়ে কিন্তু এইখানে আমি অ্যাড করে দেব তরল দুধ। আর এই দুধটা কিন্তু হালকা কুসুম গরম থাকতে হবে, যেহেতু ইস্ট দেওয়া। আর হালকা কুসুম গরম দুধটা দিলে কিন্তু এই ডোটা একটু তাড়াতাড়ি ফুলে ওঠে। তো দেখো ভালোভাবে কিন্তু আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে তারপরে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর এখানে ডোটা তৈরি করার পরে কিন্তু অ্যাড করে দেব রেগুলার রান্না করার তেল। আর তেলটা দেওয়ার পরে কিন্তু আরেকটু ভালোভাবে ময়ম করে নেব। আর ময়ম করে নেওয়ার পরে কিন্তু আমি এই ডোটাকে বলের মতো করে তারপরে কিন্তু 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো দেখো ভালোভাবে কিন্তু এই ডোটাকে তৈরি করে নেওয়ার পরে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আর রেস্টে রাখার পরে দেখবে ফুলে ডাবল হয়ে গেছে। তো ফুলে কিন্তু একেবারে ডাবল হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে আমি যে গ্যাসগুলো জমা হয়েছে সেই গ্যাসগুলো চেপে চেপে বের করে তারপরে কিন্তু ভালোভাবে ময়ম করে নেব। তো দেখো ভালোভাবে ময়ম করে নিলে কিন্তু এই বানটি অনেকটা ফ্লাফি হয় আর একেবারেই কিন্তু ফুলকো ফুলকো হয়। তো বানটা তৈরি করে নেব, তার জন্য কিন্তু এখানে আমি একটা লেচি নিয়ে নিছি। আর লেচিটা নেওয়ার পরে কিন্তু আমি বানটাকে তৈরি করে নেব। আর এখানে কিন্তু রুটির মতো করে বেলে নেওয়ার পরে কিন্তু পুরটাকে আমি পরিমাণ মতো অ্যাড করে দেব। আর পরিমাণ মতো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি চতুর্দিক থেকে আর কি মোমো যেভাবে তৈরি করে সেভাবে করে তারপরে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো মুখ একসাথে এনে তারপরে সিল করে নেব। তো দেখো এভাবে করে তারপরে কিন্তু আমি বানটাকে তৈরি করে নেব। আর এটা তৈরি করা খুব সহজ, তোমরা যে কেউই তৈরি করতে পারবে। তো দেখো এভাবে করে একটা বান কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবে করে সবগুলো বানই কিন্তু আমি তৈরি করে নিছি। আর দেখো সবগুলো বান কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি কিন্তু সাদা তিলটাকে অ্যাড করে দিচ্ছি। আর এই বানের উপরে তিলটা থাকলে কিন্তু অনেকটা বার্গারের বানের মতো দেখা যায়। তো দেখো আমি কিন্তু বানগুলো ভেজে নেব, তার জন্য কিন্তু আগে থেকে তেল বসাইছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তো এই তেলের মধ্যে দিয়ে দিয়ে কিন্তু এই বানটাকে আমি ভেজে নেব। আর একেবারেই কিন্তু লাল বর্ণের করে তারপরে কিন্তু এই বানটাকে ভেজে নেব। তো দেখো, আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই বানগুলো ভেজে নেওয়া যায়, একেবারেই সময় লাগে না। তো দেখো একেবারে লাল করে তারপরে কিন্তু আমি বানটাকে ভেজে নিছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে করে সবগুলো বানই কিন্তু আমি ভেজে নিছি, দেখতেই পাচ্ছ। তো তিলটা দেওয়ার কারণে কিন্তু একেবারে মনে হচ্ছে যে বার্গারের বান। তো সবগুলো বানই কিন্তু অনেকটা লাল করে তারপরে আমি ভেজে নিছি, আর দোকানের মতো করেই কিন্তু এই বানগুলোকে ভেজে নেওয়া যায় খুব সহজে। তো তোমরা কিন্তু এই বানগুলোকে বাসায় একেবারে ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করতে পারবে, একেবারে ঝামেলা লাগবে না যখন নাকি তৈরি করবে। আর এই বানগুলো কিন্তু ঘরোয়াভাবে তৈরি করে খেলে দেখবে কতটা টেস্টি হয়, আর দোকানের চাইতে কোনো অংশ কম নয়। বিকেলে চায়ের নাস্তার সময় কিন্তু এই বানগুলো তৈরি করে খেতে পারো, ছোট থেকে বড় সবাই কিন্তু এই বানগুলো অনেকটা পছন্দ করে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।